নমস্কার, আমি শ্রাবণী, হান্ড্রেড ইন ওয়ান ব্লগের তরফ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আজ গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর দিন আমি বাড়িতেই পুজো করি। যতই বিষণ্ণতা থাকুক না কেন তার মধ্যেই আমাদেরকে সমস্ত কিছু নিয়ে চলতে হবে, কারণ আমরা সংসারী মানুষ। সংসারের মধ্যে থেকে দুঃখ বুকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। আরজিকর কাণ্ডের তো কোনো সুষ্ঠু মীমাংসা এখনও পর্যন্ত হলো না, তা সত্ত্বেও আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি ব্যাপারটা একটা সুষ্ঠু বিচার হোক, অপরাধীরা শাস্তি পাক, এই কামনা করে আজকে গণেশ চতুর্থীর দিন পুজো করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই সামান্য কিছু ফল নিয়ে সকালবেলা কেটে কেটে ফেললাম, চান টান করে আমার ঠাকুরকে রং করব ভেবেছিলাম, কিন্তু রং পাওয়া গেল না, যার ফলে একটু পরিষ্কার টরিষ্কার করেই করলাম যে পরে আবার রংটা পেলে আমি করে দেবো। তা আমার পুচকিটা সকাল থেকেই আমার কাছে চলে এসছে, ও বলেই দিয়েছিল যে যে মা তুমি থাক, পুজো করবে যখন আমি তোমার সঙ্গে থাকবো। তো ওকে নিয়ে আর ফল টল কেটে নিলাম, কেটে সুন্দর করে সাজিয়ে পরিষ্কার টরিষ্কার করে আর কি করব বলুন, এই অল্প বিস্তর করে। আসলে তো আমার ধারণা কি জানেন, প্রচুর আড়ম্বর ঈশ্বর চায় না, ঈশ্বর চায় ভালোবাসা, ঈশ্বর চায় ভক্তি। তো প্রচুর আড়ম্বর করার মতো পরিস্থিতিও আমার নেই, কিন্তু কিছু সামান্য কিছু দিয়ে তাকে সন্তুষ্ট করা। আর আপনারা তো জানেনই আমি রাখি পরাই আমার গনু ভাইয়াকে, তো এইভাবেই পুজোটা করলাম। আর কর্তা ভিডিওটা করলো আমাদের। তো একটা জবা ফুলের মালা, আরও মালা আমি খুঁজেছিলাম কিন্তু মনের মতো পাইনি, তো ওই একটা জবা ফুলের মালা দিয়ে আর কিছু ফুল আগের দিনকে নিয়ে এসেছিলাম লাইব্রেরি থেকে ফেরার পথে, দিয়ে পুজো করলাম। এই এই সমস্ত এই গাছ টাছ দিয়ে সুন্দর করে কর্তাই সাজিয়ে দিয়েছে। আর এই যে দূর্বা টুর্বা, দূর্বা দিতে হয়, দূর্বা ভেবেছিলাম আরও একটু বেশি হলে দুর্বার একটা সিংহাসন করব, কিন্তু পেলাম না, মানে দিতে পারলো না, বললো সবাইকে দিতে হবে দিদি, আমি এতটা দিতে পারবো না। যাই হোক, এই অল্প দূর্বা দিয়ে আর একটা মোদক, দুটো লাড্ডু দিয়ে পুজো দিলাম বাবার। একটা অদ্ভুত ব্যাপার ঘটলো, যেটা হচ্ছে জানি না আমার কাছে অলৌকিক লাগলো এটাই, যখন ভিডিও করতে করতে হাতে যে লাড্ডুটা দিয়েছিলাম আপনাদের দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন যে এটা আমার কাছে অলৌকিক লেগেছে। ওই যে লাড্ডুটা আপনার থেকেই টুক করে পড়ে গেল, অথচ জায়গাটা অনেক বেশ খানিকটা সময় তো রইল, কিন্তু পড়ে গেল। যাই হোক, আমার মনে হলো যে ঈশ্বর আমায় আমায় আশীর্বাদ করলো। এসবগুলো যার যার বিশ্বাসের ওপর, তাই না? তো আমার বিশ্বাস, কারণ ওই যে মাথার ওপর যে দুখানা ফুল দেখছেন লাগিয়েছি, ফুলগুলো কিছুতেই একবার দিচ্ছি পড়ে যাচ্ছে, আবার দিচ্ছি আবার পড়ে যাচ্ছে, দিয়ে আমি জোর করে গুঁজে দিয়েছি। আচ্ছা, একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হলো এই ভিডিও করতে গিয়ে আমি অনেক কিছু নতুন শিখলাম। শিখলে তখন মনে হয় যদি কেউ এরম অসুবিধায় সমস্যায় পড়ে, তারা যদি জানতে চায় তাহলে শেখাতে পারবো। এটা তো যে কোনো জিনিস শেয়ার করে নিলে একটা আনন্দ হয়। তো আপনারা যদি কেউ আমা আমি কীভাবে ভিডিওটা এডিট করছি সেটা যদি শিখতে চান তাহলে একটু কমেন্ট করলে খুব ভালো হয়, তাহলে আমি তার উপরে ভিডিও করব। আপনারা আপনাদের শেখাতে পারলে আমারও ভালো লাগবে। এটা হচ্ছে আমার একটা ইচ্ছা, মনের ইচ্ছা। যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে খুব ভালো হয়। আমি তাহলে এর ওপরে নতুন করে আবার ভিডিও করতে পারবো, আপনাদের শেখাতে পারবো। আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। আমার পুজো টুকটুক করে করে ফেললাম। আর পুজোর সঙ্গে সঙ্গে ওই সর্বক্ষণ মনের মধ্যে যেন হচ্ছে যে আরজিকর সমস্যার কোনো সমাধান হলো না। মা দুর্গা মা আসছেন, কিন্তু মায়ের পুজোটা কি অন্য বছরের মতো ভালো করে আনন্দ করে আমরা উপভোগ করতে পারবো? কেউই বোধহয় পারবো না। কারণ এখন বর্তমানে মেয়েটি আমাদেরই ঘরের মেয়ে হয়ে গেছে। তো এই যন্ত্রণা নিয়ে আমরা কেউই আনন্দ করে মায়ের পুজো করতে পারবো না। তাও চলতে হবে, বাঁচতে হবে। আপনারাও জানি এই পরিস্থিতিতে আমরা সবাই পড়ে আছি। তো আর কি বলি বলুন, আপনারা তো কেউ কমেন্ট করছেন না, আমি তো বুঝতে পারছি না ভিডিও দেখছেন কি না। কারণ দেখছেন কিন্তু কমেন্ট না করলে তো আমার ভুল ত্রুটিগুলোও আমি বুঝতে পারবো না। তাই একটুখানি কমেন্ট করবেন, মতামত দেবেন। আমি এগোতে চাই, আমার এই চেষ্টাটাকে আপনারা যদি উৎসাহ না দেন তাহলে আর আমার কতটা কি আমি করতে পারবো আমি জানি না। তো এই হলো আমার মনের কথা, অন্তরের কথা। আর একটা জিনিস দেখুন, আমি হাতে একটা লাড্ডু দিয়েছিলাম, অটোমেটিক্যালি পড়ে গেছে। আমার মনে হলো ঈশ্বর আমায় আশীর্বাদ করেছে। আপনারাও আমায় আশীর্বাদ করুন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, সবাই মিলে আনন্দ করে।